তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে জিমেল আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখতে হয় বা খুঁজে বের করতে হয়। তো আমি দুটো স্টেপ দেখাবো। নাম্বার ওয়ান স্টেপ কি, সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকের ফোনেই কিন্তু এই জিমেল নামে অ্যাপটা রয়েছে। তো এই জিমেল অ্যাপে তোমরা ক্লিক করবে, আর ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবে। দেখতে পাবে একদম ওপরে কর্নারে ডান দিকে একটা লোগো রয়েছে, তো ওই লোগোতে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু তুমি তোমার জিমেল আইডিটা দেখতে পাবে এবং তার ঠিক নিচে ম্যানেজ your Google account নামে একটা অপশান দেখতে পাবে। তাই কি করব, ম্যানেজ your Google account বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে পরের স্টেপে এরকম ইন্টারফেস আসবে। দেখো এখানে রয়েছে home, personal info, data and privacy এবং একটু স্লাইড করবে সিকিউরিটি নামে একটা অপশান চলে আসবে। তো এখানে ক্লিক করবে, আর ক্লিক করলে তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাবে। কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে যার নাম হচ্ছে পাসওয়ার্ড ম্যানেজার এবং নিচে দেখো একটা অপশান রয়েছে ম্যানেজ পাসওয়ার্ড নামে। তো এখানে ক্লিক করে দিবে, আর ক্লিক করলেই কিন্তু তোমার এই জিমেল আইডির আন্ডারে যতগুলো পাসওয়ার্ড সেভ করা রয়েছে সমস্ত পাসওয়ার্ড কিন্তু এখানে শো করবে। তো তোমাদের কিন্তু এখানে গুগল ডট কম এবং গুগলের একটা লোগো শো করতে পারে। তো তোমরা কি করবে, ওই গুগলের আইকনে বা নেমে ক্লিক করে দিবে, আর ক্লিক করলে তোমার ফোনে যদি প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্ট থাকে সেটা দিয়ে দিবে। আর ক্লিক করলেই কিন্তু পরের স্টেপে ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবে, যেখানে সর্বপ্রথম তোমার গুগল ডট কম লেখা থাকবে এবং তোমার জিমেল আইডিটা দেওয়া থাকবে এবং নিচে কিন্তু ডট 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 দেওয়া থাকবে, অর্থাৎ পাসওয়ার্ড। আর সেই পাসওয়ার্ডটা দেখার জন্য কি করতে হবে, এই যে চোখের মতন আইকনটা রয়েছে এখানে ক্লিক করলেই কিন্তু তুমি তোমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখে নিতে পারবে। তো এটা একটা স্টেপ দেখালাম, চলো দ্বিতীয় স্টেপটা দেখাই। তোমাদের কিন্তু প্রত্যেকের ফোনে কোনো না কোনো একটা ব্রাউজার রয়েছে, সেটা ক্রোম ব্রাউজার হোক বা যে কোনো একটা ব্রাউজার। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। তো ওপেন করার পরে একদম কর্নারে থ্রি লাইন বা কোনো একটা আইকন দেখতে পাবে, তো ওখানে ক্লিক করবে। ক্লিক করলে নিচের দিকে যাবে, একটা সেটিংস নামে কিন্তু একটা অপশান দেখতে পাবে, তো এই সেটিংসে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু পাসওয়ার্ড ম্যানেজার বা পাসওয়ার্ড নামে কিন্তু একটা অপশান দেখতে পাবে পরের স্টেপে, তো ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু তোমার এই ব্রাউজারের মধ্যে যদি তোমার ওই জিমেল আইডিটা লগ ইন করা থাকে তাহলে কিন্তু তার পাসওয়ার্ড দেখতে পাবে। তো দেখো আমার এই ব্রাউজারের মধ্যে অনেকগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো দেখো এখানে লেখা রয়েছে account dot Google dot com এবং তার নিচে জিমেল আইডিটা শো করছে। তো আমি যদি এই জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাই তাহলে এখানে ক্লিক করব। আর ক্লিক করলে কিন্তু আবার যদি প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট চায় তাহলে দিয়ে দিবে, আর দিলেই কিন্তু ঠিক একইভাবে ওপরে আবার account dot Google dot com show করবে, নিচে ইউজার নেম শো করবে এবং তার ঠিক নিচে পাসওয়ার্ড শো করবে, যেটা ডট ডট আকারে। আর যদি দেখতে চাও তাহলে এই যে চোখের মতন আইকনটা রয়েছে এখানে ক্লিক করলেই কিন্তু তুমি তোমার ওই জিমেল আইডির পাসওয়ার্ডটা দেখতে পেয়ে যাবে এবং সেটাকে কপি করে তুমি যে কোনো জায়গায় আবার ইউজ করতে পারবে। তো এই দুটো প্রসেসে কিন্তু তুমি খুব সহজে তুমি তোমার ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ডকে খুঁজে বের করে নিতে পারবে বা দেখে নিতে পারবে। ভিডিওটা দেখে যদি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর কেমন হলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।